মাকে নিয়ে শুরু করছি আজকের শুভ সকাল। নমস্কার বন্ধুরা, শুভ মহানবমী সকালে আমার সকল বন্ধুদের জানাই আমার অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আশা করি আমার সকল বন্ধুরা অনেক অনেক সবাই ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা দেখো, নবমীর দিনে সকাল সকাল স্নান সেরে চলে এসেছি বাড়ির মন্দিরে পুজো শুরু হওয়ার আগে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ দিদি ফল কাটছিল, তো আমিও চলে এসেছি দিদির সঙ্গে একটু হেল্প করতে। চলো যে দেখতে পাচ্ছ ওইটা আমার বদ্দি, বদ্দি ফল কেটে কুটে সব রেডি করছিল পুজোর আগে যাতে তাড়াতাড়ি হয়, তোমরা তো সবাই জানো। তো দেখো দিদি ফল কেটে রেডি করে দিয়েছে, আর আমি এদিকে ভোগটা সাজিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ পাথরের থালাতে তো আমি পাঁচ ভাগ করে নিচ্ছি প্রসাদগুলোকে। একটু প্রথমে খই দিয়ে দিয়েছি, তারপরে দেখতেই পাচ্ছ দিদির কাটা ফলগুলো এক এক করে সব মানে পাঁচটা ভাগ করেছি, যে ওর মধ্যে সব ফল লাড়ু সব এক এক করে দিয়ে সাজিয়ে দিচ্ছি। তো জানো তো এই সকাল সকাল পুজোর দিনে মানে কি আর বলবো, আমার তো খুবই খুবই ভালো লাগে সকালের মৌসুমে, তো জানো তো খুবই ভালো। সকাল সকাল ঠাকুর ঘরে স্নান করে এসে মনটা প্রচণ্ড হালকা হয়ে গেছে জানো তো। তো দেখো আমার ভোগটাও প্রায় রেডি হয়ে গেছে, দেখতে কি সুন্দর লাগছে না? তো চলো রেডি করার পর আমি চন্দনটাও বেটে নিচ্ছি। তারপর দেখো ফুলের সকাল সকাল আমার ভাগ নিয়ে ফুল টুল তুলে সব রেডি করে দিয়েছে, কি সুন্দর লাগছে না? দেখো ভোগও রেডি হয়ে গেছে, প্রত্যেকটা থালাতে ভোগও সাজিয়ে দিয়েছি। তারপরে এই দেখো ঠাকুরও চলে এসেছি, পুজো শুরু হয়ে গেছে।
পূজা প্রবেশ সমাপ্ত।
এই যে আমার বৌদি আর আমি, দেখো বৌদিকে বললাম একটা হাই করে, তোমাদের হাই করে দিল।
কিভাবে পূজা করবে দেখা দেখা।
তারপরে এই দেখো সবাই এখানে চলে এসেছি আমরা, আমার মা বাবা দিদি ভাই, আমার একটা জামাইবাবু, তো সকল আমার এই যে দেখতে পাচ্ছ আমার কাকু, আমার ভাগনা, আমার স্বামী, আমি সবাই সবাই আছে বাইরে বসে। তো বন্ধুরা দেখো পুজো শুরু হয়ে গেছে।